পুরো চর জুড়েই যেন বালুময় মরুভূমি। এত বালি, এই বালির উপরে কিভাবে জীবনযাপন পার করছে এই চরবাসীরা?
বালু একবার মাহা যায়, থাকা হারি না,
আমার ভালো লাগে না, অনেক কষ্ট হয়। আমরা রোদের তাপমাত্রায় থাকতে পারি না, তারপরে টিউবওয়েলে পানি ওঠে না, আমার অনেক সমস্যা।
কষ্ট হয় না? আচ্ছা আচ্ছা। চরটির উপরে যে টিউবওয়েলগুলো রয়েছে সেই টিউবওয়েল কিন্তু পানি ওঠে না বিধায় তারা এত নিচু অংশে এই টিউবওয়েলটি স্থাপন করছে।
অল্প অল্প করে তুইলে গোর বছরে খিলাই খাওয়ান হারি না, ডাব পারি ডুব দেন হারি না।
দেখুন এই বালির উপরে এই যে জাল, নেট জাল, এই জাল দিয়ে কিন্তু তারা এখানে সরিষা ওড়ানোর কাজ করছে। আপনার কেউ নেই?
আছে ছাগল বাদ আছে, তারা তাঁত বোনা খায়, বউ পোলাহান না থাকে।
ভাত কাপড় দেয় না আপনাকে?
না,
কিচ্ছু দেয় না?
কিচ্ছুই না।
এই ঘরটির ভিতরে কি অবস্থা আপনাদের দেখায়। এই যে মশারি আর এই চৌকির উপরে তারা ঘুমান। এই ঘরটির ভিতরে কে কে থাকে?
আমি আর আমার একটা মেয়ে।
মরুময় বালির উপর যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এটি ছোট বেড়া খারুয়ার চর। ছোট বেড়া খারুয়ার চরের অবস্থান সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার রাজাপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডেই অবস্থিত। চরটি যমুনা নদীর মাঝখানে হয় সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত তারা। ঝড় বৃষ্টি মহাপ্রলয় অপেক্ষা করে বেঁচে থাকার নাম হলো চরের জীবন। চরটির মধ্যে যে মানুষগুলো বসবাস করে প্রায় সত্তর শতাংশই হতদরিদ্র। এই চরে নেই কোনো রাস্তাঘাট, নেই কোনো স্কুল, মসজিদ, এমনকি চিকিৎসা কেন্দ্র পর্যন্ত। হঠাৎ যদি কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে সেই ক্ষেত্রে জরুরি সেবার প্রয়োজনে নিতে হয় তাদের সিরাজগঞ্জ বা বেলকুচি বাজারে। বেঁচে থাকার প্রয়োজনে বাজারঘাট বা অন্যান্য উপকরণ ক্রয় বিক্রয় করতে যেতে হয় তাদের বেলকুচি বা কদ্দার মোড়। চর মানেই ভাঙা গড়ার জীবন। এই চরের মধ্যে যে মানুষগুলো বসবাস করে তাদের আয়ের উৎস আসে কৃষিখাত ও মৎস্য শিকার করে। আমরা আজ শুনবো সেসব মানুষের বৈচিত্র্যময় জীবনের গল্পগুলো।
আমরা বালুময় রাস্তা দিয়ে হাঁটতেছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই ছোট বেড়া খারুয়ার চরে যে মানুষগুলো বসবাস করছে তারা আসলে কিভাবে জীবনযাপন পার করছে এই বালুময় মরুভূমির মাঝখান থেকে। তো আমরা এই পাশে এক চাষিকে দেখতে পেয়েছি, আমরা একটু কথা বলবো। চাষি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
তো এই চরের উপরে আপনারা বসবাস করছেন, যদি কালবৈশাখী ঝড় আসে তাহলে বালি কেমন ওড়ে আপনাদের এই বাড়িতে?
বালু একবার মাহা যায়, থাকা হারি না, পানি নাই কে দেখেন না, কোনো একটু কটি বলে পানি নাই, কারেন্ট নাই, দেয় না।
অর্থাৎ আপনারা যে এই চরটির উপরে বসবাস করছেন, সবচাইতে বড় কষ্ট হচ্ছে এই যে বালি, এই বালিগুলা উড়লে আপনাদের বাড়িঘর সব ভরে যায়।
একবার শেষ ইয়া যায় এখনই ওরা না না, এখনই দেখেন বিছান খেতা যাইরা যাইরা আইতে পাইরা হুই যে একবারে শেষ হওয়া থাকে, দুলা দেয়
কি আপনাদের এখানে যে টিউবওয়েল রয়েছে সেই টিউবওয়েলে পানি ওঠে না?
পানি ওঠে না। ওই যে খুই দেন দেখেন, দেখা যান দেখা যান, এলো ভিডিও করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই চাচির সাথে কথা বললাম। চাচির এই বাড়িটার উঠানটা আমরা দেখাবো। দেখুন কি সুন্দর পরিষ্কার। আর চাচিরা এই দেখুন এই পাশে এই ঘরটির ভিতরে থাকেন। এই ঘরে থাকেন আপনারা না?
এই ঘরে থাকেন, আবার এই পাশের এই ঘরে থাকে। হ্যাঁ, তাদের যে গবাদি পশু রয়েছে সেই গবাদি পশুগুলো কিন্তু এই এইখানে সব বেঁধে রাখেন। এই দেখুন চারিদিকে শুধু বালি আর বালি, আর এই বালির ভিতরে যে তাদের বাড়ি, এই বাড়িতে কিভাবে বসবাস করে সেই বিষয়টা স্বচোখে দেখার জন্য চলে আসি তাদের বাড়ির ভিতরে। আসার পরে আমাদের চোখের সামনে ধরা পড়লো তাদের বাড়িতে যে মুরগি তারা লালন পালন করেন, তারা এমন একটা স্থানে রাখে, আসলে দেখতে কিন্তু খুব চমৎকার লাগছে। এটির ভিতরে হাঁস মুরগি পালন করে। এই দেখুন কি সুন্দরভাবে তৈরি করছে। বর্ষার মৌসুম বা অন্যান্য সময় পানি ঢুকবে না, পানি আসবে না, সেইভাবেই তারা প্রসেস করে তৈরি করছে। ভালো লাগলো বিষয়টা। আর চাচি, এই ঘরটির ভিতরে কি রাখেন আপনারা?
রান্না করি।
এটা রান্নাঘর না? চাষিদের কিন্তু এটি রান্নাঘর। আসলে চরে আমরা ঘুরি আর তাদের রান্নাঘর, হাসল ঘর, গবাদি পশু রাখার ঘর, তাদের থাকবার ঘরগুলো আমরা দেখে থাকি। তো ঠিক তেমনই এই চাষিদের এটি রান্নাঘর। আসলে বাড়ির ভিতরে ঢুকতে ঢুকতে যে চাষির সাথে কথা বললাম, তাদের নাকি টিউবওয়েলে পানি ওঠে না। তারা কিভাবে টিউবওয়েলটি স্থাপন করছে আমরা সেটি একটু দেখব। তো তাদের বাড়ির এই পাশটাতে চলে আসছি। দেখুন তাদের যে টিউবওয়েল, এই টিউবওয়েলটি কিভাবে স্থাপন করছে দেখুন। আসলে চটির উপরে যে টিউবওয়েলগুলো রয়েছে সেই টিউবওয়েল কিন্তু পানি ওঠে না বিধায় তারা এত নিচু অংশে এই টিউবওয়েলটি স্থাপন করছে। ভাবুন তাদের কত কষ্ট। আসলে চারিদিকে বালুময় মরুভূমি, তার মাঝখানে সব বাড়িঘর করে আছে, তাদের তো কষ্ট একটু হবেই। তো যাই হোক, আমরা চাষির সাথে এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আসুন, আসলে কি পানি কম ওঠে নাকি না, বিষয়টা বুঝলাম না।
ওটেই নাই, একবার ওটেই নাই, পানি খাই হারি নাই। এখন না হাইরা খুঁজে নিছি, এখন এলা করে পারা, এখন এলা করে
তো পানি যখন কম ওঠে তখন আপনারা পানির চাহিদা মেটান কিভাবে?
কমটে তো কমটে কেউ করে করমু, অল্প অল্প করে তুইলে গরু বাছুরে খিলাই খাওয়ান হারি না, ধাপ পারি ডুব দেন হারি না।
তো
ওই পাশে নদী যায় কত গরু বাছুর নিয়ে ডুব দিবার মানুষও যায়।
কিছু কিছু সময় নদীর থেকেও পানি আনেন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, একবার দারুণ কষ্ট হয়ে গেছে এলাকায়।
আচ্ছা, তাহলে শুধু আপনাদের এই চরে যারা বসবাস করে একটাই মাত্র কষ্ট পানির।
হ্যাঁ, পানি যে রোদ উঠছে, গরম, ফ্যান নাই, কারেন্ট নাই।
তাহলে এই যে দুর্গম চরে আপনারা বসবাস করেন, অসুস্থ হলে আপনারা তখন কি করেন, কোথায় নিয়ে যান চিকিৎসার জন্য?
অত হে সিরাজগঞ্জ নিয়ে যান গে, কয়টা নিয়ে যান গে, কত জায়গায় নিয়ে যান।
এখান থেকে সিরাজগঞ্জে যাওয়া লাগে, অনেক দূর হয়তো।
হ্যাঁ, অনেক দূর হয়, অত রাস্তা নাই, বালু আর বালু।
তো রাস্তাঘাটের অবস্থা তো শুধু বালুময়। তো এখানে কি ঘোড়ার গাড়ি চলে না মোটরসাইকেল চলে না কি চলে?
ও যে গরুর, হ্যাঁ গোড়ার গাড়ি আছে যে ওই পাড়া, ওই খবর দেন আগে, ফোন দেন আগে, হ্যাঁ হ্যাঁ নিয়ে যায়।
ও খবর দিলে এসে আপনাদের সেই রুগীকে নিয়ে যায় হাসপাতালে, না?
হ্যাঁ হ্যাঁ, কেলা হুঁ যে গাড়ি আছে হুন্ডা মুন্ডা হেত করে নিয়ে যায়।
ও,
খুব জুলুম, কষ্ট।
এই বাড়িটার চতুর্পাশে কিন্তু আরও বাড়িঘর রয়েছে। এই দেখুন, এখানেও কিন্তু আরও আরেকটি বাড়ি রয়েছে। আর এই বাড়িটার সামনের অংশে ফাঁকা এবং এই ঘরের ভিতরে গবাদি পশু তারা লালন পালন করেন। এই দেখুন, এদিকে শুধু বালি আর বালি। আসলে বাড়ি বাড়ি ঘুরতেছি আর আপনাদের দেখাচ্ছি। দেখুন সব সমতল ভূমিতে এই বালির উপরে সব বাড়িঘর করছে। ভাবুন তাদের কতটা কষ্ট। দেখুন যখন ধুলা বালি আসে ঠিক তখন তাদের বাড়ি ঘরের ভিতরে কিন্তু সব বাড়ি ধুলা চলে যায়। এই দেখুন এখানেও সব বাড়িঘর সমতল ভূমিতে।
এই সাইডে ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা করার জন্য একটি স্কুল তৈরি করছে। আর এই বাড়িটার মধ্যে এই যে চাচি বসে আছে, চাচির সাথে একটু কথা বলবো। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ ভালো।
হ্যাঁ চাচি, আপনাদের বাড়ির চতুর্পাশে শুধু বালি আর বালি, যখন এই বাতাস ওঠে আপনাদের বাড়িতে সব ধুলা ওড়ে না?
ধুলা উঠে আসে ওরে তো ঠান্ডা ফুরায় না।
ওড়ে না? ওই সময় কিভাবে থাকেন আপনারা? কষ্ট হয় না?
ওরে থাকি আর কষ্টই তো, কষ্টই তো।
কষ্ট হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আমরা বাড়ি বাড়ি ঘুরতেছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি যে চরের মানুষ কিভাবে জীবনযাপন পার করে। তো এই পাশ দিয়ে আমরা ওই পাশে আপনাদের নিয়ে যাব। তো যাক, আসলে চরের মানুষ কত কষ্ট করছে। তো যাক, আমরা এই পাশে একটি কাকাকে পেয়েছি, কাকার সাথে কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
এই কাকা কিন্তু এই চরেই বসবাস করছে। তো কাকার কাছ থেকে আমি এই চর সম্পর্কে একটু ধারণা নেব, আপনাদেরকে দেব বলে। আসুন। আপনাদের কাছে কষ্ট লাগে না?
কষ্টই তো,
কিভাবে বসবাস করেন এখানে?
এখানে কষ্টেই বসবাস করি।
এই ধুলাবালির ভিতরে আপনারা ঘর বাড়ি করছেন, একটু বাতাস উঠলেই আপনাদের বাড়িতে এই বালি উড়ে ঘর বাড়ি সব ভরে যায়, তখন কেমন লাগে এখন?
হুম, ঠিক আছে, খারাপই লাগে।
তো এই চর ছেড়ে যাচ্ছেন না কেন আপনারা?
চর ছেড়ে যাব কোথায়?
জন্ম কি আপনাদের চরেই?
জি জি
অর্থাৎ চর থেকে চরে, এই চর থেকে ওই চরে, এইভাবেই যাতায়াত করেন, চলাফেরা করেন না?
জি।
আপনাদের চরে তো রাস্তাঘাট পেলাম না
রাস্তাঘাট আছে, মাঝে মাঝে রাস্তা আছে।
মাঝে মাঝে। আবার মানুষের যেতে হলে তো এই বাড়ির থেকে ওই বাড়ি, বাড়ি বাড়ির ভিতর দিয়েই যাওয়া লাগে।
এটা এখন বাড়ি বাড়ির মধ্যে, এটা হলো ইকোনমিক জোনের মধ্যে জায়গা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ জায়গায় রাস্তা বানাই বেচালি, ওই যে রাস্তা বানাতে হয়েছে, ওই যে মধ্যে পিলার করা আছে, চার ডিসিমলকে জায়গা দিছে, ঘর বাড়ির ক্ষতিপূরণ দেয় নাই বলে মানুষ যেতেছে না।
হুম হুম। তো বাজারঘাট করতে আপনারা কোথায় যান?
ওভার যাই চকমগম বাজার, সমেশপুর,
ও, আপনাদের ইউনিয়ন তো রাজাপুর ইউনিয়ন না?
রাজাপুর,
আচ্ছা আচ্ছা আচ্ছা। বেলকুচি থানায় পড়ছে না?
বেলকুচি। হ্যাঁ, বেলকুচি।
আচ্ছা, তো অসুস্থ হলে আপনারা কিভাবে এখান থেকে যাতায়াত করে সেই ইয়েতে যান, সিরাজগঞ্জ যান?
এখন হাইটা যাওয়া লাগে, কেউ সাইকেল নিয়ে যায়, এইভাবে কষ্টেই যাওয়া।
আপনাদের এখানে কি গোরস্থান আছে?
জি, গোরস্থান আছে এই পাশে।
আপনাদের গোরস্থান আছে না?
জি, জি, দেখে এসে পিছনেও না, হারে পিছনেও না।
এই বাড়ির পিছনে গোরস্থান না? আসলে হুম আসলে এই কাকা আমাকে বলছেন যে আমাদের গোরস্থান আছে, তাই দেখার জন্য কাকা কিন্তু আমাদের এই পাশটাতে নিয়ে আসছে। হ্যাঁ কাকা,
এই একটু এগিয়ে গেলি না, ওই যে ওই যে গাছগুলো না, এর মধ্যেই কবরস্থানের বাউন্ডারি করা হইতেছে।
হুম। এই যে যে গোরস্থানটা আপনারা তৈরি করছেন, এই গোরস্থান কি আপনারাই করছেন না সরকারিভাবে এখানে গোরস্থান তৈরি করে দিল?
হুম, না, সরকারিভাবে না, নিজেরে আমরা এই করছি, সরকারের হয়তো অনুদান আছে কিছু।
কিছু দিচ্ছেন না?
হুম,
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনাদের দেখাই, দেখুন এই যে এখানে যে বাড়ি ঘরগুলো আপনারা সব দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই বাড়ি ঘরগুলো কিন্তু সবই এই বালির উপরে। হ্যাঁ, ধুলা উড়লেই কিন্তু এই যে জানলা দেখতে পাচ্ছেন, এই জানলা বেয়ে কিন্তু সব ভিতরে চলে যায়। তো এই যখন ঝড় বৃষ্টি হয় তখন ভাত খাচ্ছেন, এই সময় যদি ধুলা ওড়ে তাহলে কি ভাত তখন খেতে পারেন?
খেতে হয় না, খাও
হ্যাঁ, তো এখন বর্তমানে কি কাজকর্ম করছেন?
কৃষি কাজ করি।
কৃষিকাজ।
হুম,
আর বর্ষার সময় হলে কি মাছ ধরেন?
না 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 না,
আপনারা মাছ ধরেন না, শুধু কৃষিকাজ করেন না?
কৃষি কাজ।
চরের উপরে জায়গা জমি কেমন আছে আপনাদের?
জায়গা জমি তো পুরো হেলা দিছে, এখানে অনেক জন নিয়ে জায়গা পুরো হেলা দিছে, এখন অন্য পাশে মোজায় আছে কিছু।
তাই অন্য সাইডে না?
হুম,
আচ্ছা ঠিক আছে। আসলে আমরা কাকার সঙ্গে কথা বলে অনেক কিছু জানতে পারলাম। তো আমরা এদিক দিয়ে ওই পাশে আপনাদের নিয়ে যাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
এইটা কি আপনাদের বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাবার বাড়ি।
ও, ওই পিছনে ওইটা বাবার বাড়ি।
হ্যাঁ, এই যে এটা আমার বাবা।
ও, এইটা আপনার বাবা?
জি।
ও, আসলে আমরা এই কাকার সাথে কথা বললাম, এই কাকার কিন্তু এটা মেয়ে। তো শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি এই জায়গায়, ওই সাইডে।
শ্বশুর বাড়ি এখানেই?
জি।
আচ্ছা আচ্ছা। মোটামুটি চরের উপরে যে আপনারা বসবাস করছেন, আপনাদের কাছে ভালো লাগে?
না, আমার ভালো লাগে না, অনেক কষ্ট হয়।
কষ্ট কষ্ট এই কষ্টের জীবন।
আমরা রোদের তাপমাত্রায় থাকতে পারি না, তারপরে টিউবওয়েলে পানি ওঠে না, আমার অনেক সমস্যা।
কষ্ট হয় না? আচ্ছা আচ্ছা। বিদ্যুতিক কোনো লাইন আছে আপনাদের?
না, এই জায়গায় লাইন নাই।
লাইন আছে, লাইন টানাইছে,
কিন্তু আপনাদের চরের উপর দিয়ে বিদ্যুতিক তার গেছে, কিন্তু আপনাদের কোনো বিদ্যুতিক লাইন নেই না?
জি জি জি।
লাইন ওই কলেজে না গেলে এই লাইন দিয়ে দিছে
আচ্ছা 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 আচ্ছা। এই ঘরটি কি মুরগির?
মুরগির ঘর।
মুরগির ঘর।
এগুলা কি মুরগি? এগুলা দেশাল মুরগি এইভাবে চাষ করছেন না?
এগুলো দেশে
জি।
আচ্ছা আচ্ছা। আসলে এই বাড়িটার ভিতরে এসে আমরা যা বুঝলাম, বাড়িটার আঙিনাটা একটু দেখাই দেখুন। তো এই পাশটা খুব পরিষ্কার আমরা দেখে আসছি, কিন্তু এই বাড়িটার সামনের অংশে হয়তোবা কেউ থাকে না, যার কারণে এখানে এরকম পরিষ্কার নেই তেমন একটা। এই বাড়িতে কারা থাকে?
এটা আমার ভাই, বড় ভাই, ঢাকা থাকে।
ছেলে ছেলে
ও, এই কাকার ছেলে থাকে না?
জি।
আচ্ছা আচ্ছা। ছেলে কি ঢাকাতে থাকে?
জি।
ও, এখন বর্তমান কেউ থাকে না এখানে না?
না।
আচ্ছা আচ্ছা। ছোট ছোট গরু, তো বড় গরু নাই নাকি?
আছে।
আছে
আছে? ও, এই পাশে?
ওই যে গাছের
ও, ওই সাইডে। আসলে এই কাকাদের গরু আছে ওই গাছের গোড়ে, অনেক বড় বড়। বালুময় মরুভূমির মাঝখান দিয়ে আমরা হাঁটতেছি, আর আকাশে এত পরিমাণে তাপ পড়ছে যে এই বালির ভিতর দিয়ে যেতে অনেকটা কষ্ট হচ্ছে।
বালু তো ফালাইছে, বালু।
তবু কিন্তু আপনাদের জন্য আমরা এই চটির উপরে ঘোরাঘুরি করতেছি আর দেখানোর চেষ্টা করছি। আপনাদের দেখাই, দেখুন এই পাশে যে বাড়ি ঘরগুলো রয়েছে, এরা কিন্তু বসবাস করছে খুব কষ্টের মাধ্যমে। তবু তাদের বাড়িতে যে গবাদি পশু রয়েছে, সেই গবাদি পশুর যে ঘাস, সেই ঘাসগুলা কিন্তু এখানে তারা লাগিয়েছে। আসলে চরের উপরে এই ঘাসগুলো ভালো হয়। তারপরে আপনাদের এদিকে নিয়ে যাই।
এই ছোট বেড়া খারুয়ার চরে যে মানুষগুলো এই চটির উপরে বসবাস করবে তাদের যে জায়গা জমি, এই জমিগুলো কিন্তু কি পরিমাণে বাড়িঘর করবে তার যে একটা আয়তন, সেই আয়তন কিন্তু এখানে করা আছে। আপনাদের দেখায়, এই দেখুন এখানে সব পিলার দেওয়া আছে। অন্য যে মানুষগুলো নতুনভাবে বসবাস করবে তাদের এখান থেকে এক পর্যায়ে লিজ সেটি নিয়ে কিন্তু বাড়িঘর করতে হবে, বাৎসরিক তাদের টাকা দিতে হবে। তো আপনাদের দেখাচ্ছি, এই দেখুন সব এখানে এইভাবে পড়ে আছে, তার খুঁটি গাড়া আছে। আবার চটির উপরে এদের ঘাস লাগিয়েছে সব। আসলে প্রতিটা চরেই কিন্তু বাড়িঘরগুলো খুব সুন্দর হয়। তো আমরা এই চরে এসে দেখতে পেয়েছি যে এখানে ম্যাক্সিমাম বাড়িঘরগুলো কিন্তু সব টিনের তৈরি। আচ্ছা কাকা, এই আপনারা যে ছোট বেড়া খারুয়ার চরের মানুষ, তো এই চরটির নাম ছোট বেড়া খারুয়ার চর হলো কেন একটু বলবেন কি, জানেন কি?
এটা মনে করেন যে বড় বড় গ্রাম, এই জন্য বড় বেড়া করা।
আচ্ছা আচ্ছা,
আর ওটা ছোট ছোট গ্রাম, এটা ছোট।
অর্থাৎ এই গ্রাম থেকেই বেড়ার উৎপত্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি।
তো আপনি এই চটির উপরে কি কাজ করছেন?
বেকারি মাল বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এই চরের উপরে বেচা কেনা ভালো হয়?
হয় মোটামুটি,
আচ্ছা, বাকি বুকি যায় নাকি?
যাই হালকা পাতলা ওটা পরবর্তীতে দিয়ে দে।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাসা কোন চরে?
আমাদের বাসার কামের ভিতর মাইজেল গ্রাম।
ওইটা গ্রাম না?
হ্যাঁ, এটা গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো আমরা যে স্থানে এখন দাঁড়িয়ে আছি, হ্যাঁ, এই চটির নাম কি?
ছোটো বেড়া খাইরা, খাইরা স্যার বলে।
ছোট বেড়া খায়রাত চর বলে না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ, বেচা কেনা করেন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আসলে এই বড় ভাই কিন্তু এই যে এখানে রুটি বিস্কিট যা আছে সেই মাল সামানাগুলো কিন্তু এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এই দোকানেই দিয়ে থাকেন। আসলে চটের ভিতরে কিন্তু একটি দোকান রয়েছে। আসলেই কষ্ট, ঘুরতে ঘুরতে আমরা আবার এই পাশে চলে আসছি। এত বালির ভিতর দিয়ে হাঁটা যাচ্ছে না, তারপরও কিন্তু আমরা হেঁটে হেঁটে আপনাদের দেখানোর চেষ্টা করছি। উফ, চলতে চলতে ক্লান্ত হয়ে যাচ্ছি। চরের ভিতরে যে কৃষকেরা কৃষি কাজ করেন তারা কিভাবে কাজ করতেছে আপনাদের একটু দেখাই। দেখুন, এই বালির উপরে এই যে জাল, নেট জাল, এই জাল দিয়ে কিন্তু তারা এখানে সরিষা ওড়ানোর কাজ করছে। আপনাদের একটু দেখাই, এই কাকা কিন্তু সরিষা ওড়াচ্ছেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের চর ঘুরতে আসছে। আসলে আপনারা যে এই বালির উপরে বসবাস করছেন, কষ্ট লাগে না আপনাদের?
হুম, কষ্টই তো।
এই যে ফসল আপনারা মাঠ থেকে নিয়ে আসছেন বালির উপরে, হ্যাঁ, তাও আবার সরিষা, এটা তো ভিতরে চলে গেলে তার খুঁজেই পাবেন না।
যে এই যে লেট আছে।
হ্যাঁ, নেটের কারণে একটু নিরাপত্তা পাচ্ছেন।
হুম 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 হুম
আচ্ছা আচ্ছা, তো কোন চর থেকে আপনারা এই চরে আসছেন?
এখানেই।
আপনাদের জন্ম এখানেই না?
জি, জন্ম।
এই চরেই জন্ম?
আসলে আমি কাকার সাথে কথা বলে জানতে পারলাম, কাকারা যেখানে ফসলগুলো উৎপাদন করেন সেগুলো কিন্তু একটু দূর থেকে উৎপাদন করে এখানে নিয়ে আসছেন বাড়িতে শুকানোর জন্য। এই চরে যে গবাদি পশু লালন পালন করেন তারা এই যে খড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই খড়গুলা কিন্তু গবাদি পশুর জন্য এখানে সব পালা দিয়ে রাখছে। আর এইগুলো কিন্তু সরিষার খড়ি, সেগুলো এখানে শুকাইতে দিয়েছে। এই দেখুন, এই দেখুন এই পাশে কিন্তু এই দেখুন পথ, এই পথের দুপাশেই কিন্তু সব বাড়িঘর, আর পথটি কিন্তু সম্পূর্ণই বালির। এই দেখুন, এই বালির পথ ধরে কিন্তু চরবাসীরা হাঁটাচলা করেন। আবার এই পাশে দেখুন, মানে আপনারা যেদিকে যাবেন সেদিকেই শুধু বালি আর বালি। তো এই যে ঘরগুলা তৈরি করছে দেখুন, আসলে কত কষ্ট করে তারা এখানে যে বাড়ি ঘর করছে। এই যে শুকনার মৌসুমে এখন তো বালি ওড়ে বাতাসের সঙ্গে, সেগুলা কিন্তু সব ঘরের ভিতর ঢুকে যায়। তো আমরা যাই হোক এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই যে কিভাবে থাকেন এখানে এই বালির ভিতরে, কষ্ট হয় না?
এখন কষ্ট হয় ভাই, কি করুম, করার কিছু নাই। এখন ধুলা হলে যে শীতকালে আল্লাহ ঠান্ডা ছিল, এখন তো হারে জ্যৈষ্ঠ আষাঢ় মাস পর্যন্ত এরকম ধুলা হলে গরম, খুব কষ্ট।
এরকমই হবে না? আর কয়দিন পরে তো অতিরিক্ত গরম পড়বে, তখন আপনারা এই বালির উপরে কিভাবে থাকবেন?
হ্যাঁ এরকম। হ্যাঁ হুম, এখনও কি থাকা লাগবো, কি করা যাবো, করার কিছু নাই, এইরকম থাকা লাগবো, তাছাড়া তো আর কিছু নাই।
এরকমই থাকা লাগবে।
ধুলা বালু আসো সব কষ্ট, এরকমই থাকা লাগে।
তখন তো আর টিউবওয়েলে তো তেমন একটা পানি ওঠে না এখানে,
না টিপালে পানি ওঠে না এখন,
আসলেই কষ্ট। তো যাক, আমরা এই পাশে এই বাড়িটা একটু দেখাই।
এখন টিপালে।
এই বাড়িটা তো চাষিদের না চাষি?
হ্যাঁ।
চাষিরা এই দেখুন ছোট্ট একটি ঘর, এই ঘরটির ভিতরে কিন্তু চাষিরা থাকেন। চাষি ভালো আছেন? ভালো আছেন?
ভালো আছে।
আসলে এই বৃদ্ধ চাষি এই ছোট্ট একটি ঘরের ভিতরে থাকেন। এই বালুময় চরের ভিতরে থেকেও কিন্তু তাদের মুখে হাসি কখনো কমে না। আসলে চরের মানুষের আন্তরিকতাটা কত ভালো দেখুন। কি কাজ করছেন এখন?
এখন কোনো কাছে নাই।
কোনো কাজ করছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রান্না বান্না করছেন কি?
এক রাত রাঁধছিলাম, পান্তা পান্তা খাইলাম।
ও, এখন পান্তা ভাত খাইলেন, সকালে রান্না করছিলেন, রাত্রে করছিলেন।
হ্যাঁ, না না
আসলে দর্শক দেখুন, এই চাষি কি সুন্দর হাসি ভরা মুখ। তার যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি ঘর, এই ঘরটির ভিতরে সে থাকে এবং সে রাত্রে কিন্তু রান্না করছে।
কি না রেখেছেন?
সেই রাত্রের ভাত পানি দিয়ে রাখছিল, সেই পান্তা ভাত কিন্তু এখন পর্যন্ত সে খেয়েছে। আচ্ছা চাচি, আপনি যে এখানে বসবাস করছেন, কয় বছর আগে আসছেন এখানে?
এখানে আমার জন্মস্থান।
এটাই আপনার জন্মস্থান না?
হ্যাঁ, আমার জন্মস্থান হইল ই কাকু আছে নেন?
কাকুয়া।
হ্যাঁ, কাকুয়া তাল তাল গাছি, তাল গাছে, তাল গাছে আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, কাকুয়াতে আপনার জন্মস্থান তালগাছি। হ্যাঁ
তাহলে হিনে বিয়ে হয়েছে, আমার জিদাও বিয়ে হয়েছিল, জিদাও বাইঙ্গা বাইঙ্গা এত্তরে আইছি।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ আপনাদের ভাঙা গড়ার জীবন, শুধু নদীতে বাড়িঘর ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইঙ্গা যায়। এখন আবার ধরেন যাই এটা সরকারের জায়গা, এটা সরকারের জায়গা, সরকার, হ্যাঁ সরকারের জায়গা।
এই সরকারি জায়গায় আপনারা থাকেন।
এখন আমার জায়গা নাই, সরকার
তো এই এই ছোট্ট একটা ঘর করছেন, এই ঘরের ভিতরে আপনি থাকেন আর কে কে থাকে?
কেউ থাকে না বাবা, আমি একলাই একাই।
শুধু আপনি একাই? আপনার কেউ নেই?
আছে ছাগল বাদ আছে, জাগরে তারা তাঁত বোনা খায়, বউ ফোলাহান না থাকে
ভাত কাপড় দেয় না আপনাকে?
না,
কিচ্ছু দেয় না?
কিচ্ছুই না।
তাহলে এই যে আপনি এই দেখুন দর্শক, আপনাদের দেখাই ছোট্ট একটি হাঁড়ি, এই হাঁড়িতেই সে ভাত রান্না করেন। এই বাড়িটা তো আপনাদেরই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম যে এই যে এই পাশে এক বৃদ্ধ চাচি এখানে কাজ করতেছে, তার তো ছোট্ট একটি এই যে ঘর, এই ঘরটির ভিতরে সে বসবাস করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সাধারণত তার যে ছেলে সন্তান চারটা এবং দুইটা মেয়ে, ছয়টা ছেলে সন্তান, কেউ দেখে না। এ সম্পর্কে আপনি কিছু জানেন কি?
কেউ দেখে না, কেউ আসে না, আসে না, দেখেও না।
আসেও না, দেখেও না। তার চলাচলের অবস্থাটা কেমন?
তো বাড়ি বাড়ি চা টা খায় আর কী করবো।
বাড়ি বাড়ি চাই চিনতে খায় না?
হুম।
আচ্ছা আচ্ছা। চাচি এই ঘরটির ভিতরে থাকেন, ছোট্ট একটি চৌকিও রয়েছে, এই দেখুন মাশাআল্লাহ, চৌকিটা মোটামুটি ভালো, চৌকিতে থাকেন। আর এই পাশে যে মাল সামানগুলো সব রেখে দেয়। আসলে চরের মানুষ কতটা সুখী ভাবুন, সে এই ছোট্ট একটি ঘরের ভিতরে একা একাই জীবন পার করছে। আচ্ছা চাচি, চাচা কি মারা গেছে নাকি?
মরে গেছে আজ দশ বছর ধরে
দশ বছর। তাহলে এই দশ বছর আপনি এখানে একা একাই আছেন, ছেলে সন্তানরা খোঁজ খবর নেয় না আপনার?
একাই না।
নেয় না? তাহলে আপনি কিভাবে চলাচল করছেন?
আমি যা কাপ ফেতা তুলি তাই দেখাই।
অর্থাৎ অন্য মানুষের কাছ থেকে চাই চিনতে সেগুলো নিয়ে খান না?
হ্যাঁ, চা চিন্তা খাই।
আচ্ছা আচ্ছা, তো এক ধরনের একটু কষ্টই লাগে দিন পার করতে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাবুন কত কষ্টে আছে। আমরা চর ঘুরি, চরের মানুষের সাথে কথা বলি, তাদের সুখ দুঃখের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা যারা হত দরিদ্রদের মাঝে সহায়তা করেন, চাইলে এই ধরনের চাষিদেরকে একটু সহায়তা করতে পারেন। তো আপনার ছেলে সন্তান কয়টা?
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়টা?
মিশা কথা কম না শোনা, চারটা ছাওয়াল দুইটা মেয়ে।
চারটা ছেলে দুইটা মেয়ে, কেউ ভাত কাপড় দেয় না।
না,
এ জন্ম দেওয়াটাই আপনার বৃথাই না?
তাই তো বিফল।
বিফল। হ্যাঁ? যে এক মুঠ ভাত এই বৃদ্ধ মাকে দিতে পারে না, সে কেমন ছেলে বলেন?
হ্যাঁ।
আমি এই চাষির বাড়ির থেকে চলে আসছি। তো এই পাশে আর যে বাড়ি ঘরগুলো রয়েছে আমরা সেসব বাড়ি ঘরগুলো একটু ঘুরে দেখার চেষ্টা করব। দেখুন চরের ভিতরে কি পরিমাণে বাড়ি ঘর করছে মানুষ, আর তাদের বাড়ি ঘরগুলো কেমন হয় দেখুন। বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমি আবার এই পাশটাতে চলে আসছি। এই সাইডে যে বাড়ি ঘরগুলো রয়েছে সেসব বাড়ি ঘরগুলো আমরা দেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনারা যে এই চরটির উপরে বসবাস করছেন, কতদিন আগে আসছেন এখানে?
আমি আছি তো দুই বছর।
দুই বছর। এর আগে কোন চরে ছিলেন আপনারা?
এর আগে কালের চরে আছিলাম।
কালার চরে।
হুম, এটা টাঙ্গাইলের ভিতরে ভেঙে গেছে।
সেটা কোন থানার ভিতর পড়ছে? টাঙ্গাইলের ভিতরে? ও, টাঙ্গাইল জেলার ভিতর পড়ছে না?
হ্যাঁ, ভেঙে গেছে গা।
আচ্ছা আচ্ছা। তো এই বাড়িটা তো আপনাদেরই না?
হ্যাঁ, আমাদেরই।
আচ্ছা আচ্ছা। চাষিদের ঘর বাড়িগুলো আমরা একটু দেখবো। চাষি, এই ঘরটি কাদের? এই বাড়িটা আপনার না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, যে চাষির সাথে কথা বললাম, এই চাষি কিন্তু এই ঘরটির ভিতরে থাকেন। আমরা একটু ঘরটি দেখাই। দেখুন, এই দেখুন সাবড়া ঘর, কত কষ্ট করে তাদের থাকতে হয়। এই ঘরটির ভিতরে কয়জন থাকেন আমি একটু শুনবো।
এক আমি আর আমার একটা মেয়ে, বড় হইয়া গেছে।
এই ঘরটির ভিতরে কে কে থাকে? ও, আপনি আর আপনার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো চাচা কোথায় থাকে?
মারা গেছে।
চাচা মারা গেছে না?
হুম,
আচ্ছা আচ্ছা। তাহলে এই যে ঘরটির ভিতরে থাকেন, এই জায়গাটি কাদের?
এ না সরকারি জায়গা।
সরকারি জায়গা।
হ্যাঁ
তাহলে পুরো চর তো সরকারি জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এটা সরকারি জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পাশে এই ঘরটি কাদের?
ওটা ছেলের ঘর।
এটা ছেলের ঘর।
হুম হুম,
আপনার ছেলে? ছেলে কি ভাত কাপড় দেয় আপনাকে?
এখন কম বেশি যাই দেয়।
দেয় না।
হ্যাঁ দেয়।
তারা যে বাড়িটার মধ্যে বসবাস করছে তাদের যে রান্নাঘর রয়েছে সেই রান্নাঘরটা আমি দেখাই একটু। এই দেখুন, হয়তোবা এখানে রান্নাঘর আছে কিন্তু রান্নার কোনো সরঞ্জাতি নাই, কারণ সরঞ্জাম নাই, এই কারণেই তাদের আয়ের উৎস তেমন একটা নেই। যাই আছে ছেলে সন্তানেরা বাড়ি থেকে কর্ম করে, মাকে যা দেয় সেটা দিয়েই চলে। তেমন একটা রান্না বাড়া করেন কিনা তাও জানি না। আসলে আমি কিন্তু বাড়ি বাড়ি গিয়ে খোঁজখবর করে জানার চেষ্টা করছি যে এই সমাজে যে মানুষগুলা বসবাস করে তারা আসলে কতটা অসহায়, আর এই অসহায়ের মধ্য থেকেও কত অসহায় মানুষ রয়েছে, সেই অসহায় মানুষগুলো সাথে কথা বলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি তাদের জীবন বৃত্তান্ত সম্পর্কে। ভাবুন, এখানে বেশ কিছু বাড়িঘর রয়েছে, ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু আমরা যাওয়ার চেষ্টা করছি। এর ভিতরে মাত্র দুইটা পরিবার আমরা পেয়েছি। এই দুইটা পরিবার কিন্তু একেবারেই অসহায়। এই বাড়িটার আঙিনায় কিন্তু পাটকাঠি দিয়ে রাখছে, যেন এই যে ধুলা, এই ধুলা যেন উড়ে বাড়ির ভিতরে কম যায়, যার কারণে এইভাবে সব রেখে দিয়েছে। আর চটির ভিতরে এদের গবাদি পশু রয়েছে, এই দেখুন।
আসলে। আর এই পাশটা আপনাদের দেখাই, এই দেখুন কি পরিবেশ এদের। আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছে, আমাদের ফেরার সময় হয়ে গেছে। আমরা আর বেশিক্ষণ এই চরটির ভিতরে ঘুরতে পারছি না, কারণ ঘুরতে ঘুরতে কিন্তু ক্লান্ত হয়ে যাচ্ছি। তারপরও দেখানোর চেষ্টা করছি চরের হালচাল সম্পর্কে। দেখুন চরটির ভিতরে কত ধরনের মানুষ বসবাস করে। এখানে যে গোয়ালপালাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু গবাদি পশুর খাবার হিসেবে তারা রেখে দিয়েছে। বর্ষার মৌসুম আসলে এগুলা কিন্তু তারা ব্যবহার করে। আর এই পাশে যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে কিন্তু কোনো মানুষজন নেই, তারা হয়তো বা কোথায় গেছে তাও জানি না। আর চটির ভিতরে কিন্তু একটি দোকান রয়েছে। এই দেখুন, এটা দোকান।
হ্যাঁ, দোকান দোকানে টুকটাক বেশি তাই খায়।
আচ্ছা আচ্ছা, ও এই দোকান আপনাদের?
হুম।
বেচাকেনা কেমন হয়?
বেচাকেনে মানে খাওয়াটা চলে খুব কষ্ট হয়, তাও টুকটাক।
খুব কষ্ট হয়। আচ্ছা আচ্ছা,
কিস্তি তুলছি, মেয়ারও আছে, পড়াশোনা করাই, লেখাপড়া করাই।
ও ছেলে সন্তান কয়টা আপনার?
দুইটা মেয়ে একটা ছেলে।
বিয়ে দিছেন?
না, ছোট ছোট।
ছোট ছোট।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চলাচলের মূল আয়ের উৎস আসছে আপনার এই ছোট্ট একটা দোকান থেকে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই ঘরটা আপনাদের?
হ্যাঁ, দেন না কাগজটা না থাকি কত কষ্ট।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ঘরটি দেখাই। আসলে চরের মানুষের বাড়িঘর দেখানোর জন্য আমরা কিন্তু এই পাশে।
ঝড় বৃষ্টি আসলে কত কি করে থাকবো, বুঝছেন?
বন্ধুরা এই দেখুন, এই ঘরটির ভিতরে কি অবস্থা আপনাদের দেখাই।
আমরা খুবই কষ্ট করে থাকি। আমরা বাড়ির চারজন,
এই যে মশারি আর এই চৌকির উপরে তারা ঘুমান, এখন পর্যন্ত এইভাবেই সব রেখে দিয়েছে।
একটা ছেলে আছে, ছেলেটা খুব কষ্ট।
আসলে দেখুন, আসলে আমার এই পাশটাতে এই আপুর ছোট্ট একটি দোকান। এই দোকানের আয়ের উৎস দিয়েই ছেলে সন্তান মানুষ করছেন, পড়াশোনা করছেন। আর যে সামান্য যে আয় হয় তা দিয়েই সে সংসার চালায়। সংসার চালাইতে কিন্তু তার অনেকটা কষ্ট হচ্ছে।
এই যে মেয়ে।
বন্ধুরা, ছোটবেলা খারুয়ার চর থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো চরে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।